নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলে। আজকের অলৌকিক পুজো কাহিনী হল পূর্ব বর্ধমান জেলার পালশিট করন্দা গ্রামে মা কালী স্বপ্নাদেশে কি করে সুদীপ মল্লিকের হাতে পূজিত হচ্ছেন জানতে হলে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের আজকের ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী সুদীপ মল্লিক মহাশয় আমাদের সকলের সাথে শেয়ার করেছেন। ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য সুদীপ মল্লিক মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী জানতে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনারা আপনাদের গৃহ দেব দেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটি ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক আজকের পুজো কাহিনীর বিস্তারিত। পূর্ব বর্ধমান জেলার পালশিট করন্দা গ্রামের বাসিন্দা হলেন সুদীপ মল্লিক মহাশয়। সুদীপবাবু তার বাবা মায়ের সাথেই এই গ্রামে বসবাস করেন। বাল্যকাল থেকেই মা কালী তার স্বপ্নে আসেন, তার সাথে নানা রকম কথা বলেন আর প্রত্যহ মা কালী তার কাছে পুজো চাইতেন। সে খুবই ছোট থাকার কারণে কি করবে বুঝে উঠতে না পেরে তার বাবা মায়ের কাছে সব কথা খুলে বললেন। মা কালী তার কাছে প্রত্যহ পুজো নিতে চাইতেন। অর্থনৈতিক অবনতির কারণে প্রথমত তাদের বাড়িতে পুজো করতে রাজি না হলেও তার বাবা মা পরবর্তী সময়ে ছেলের মঙ্গলার্থে যথোপযুক্তভাবে দীপান্বিতা অমাবস্যায় মা কালীর পুজো শুরু করলেন তারা। সারা রাত ব্যাপী চলে মায়ের পুজো। মায়ের ভোগে থাকে ফল, মিষ্টি, অন্নসহ বিভিন্ন প্রকারের ব্যঞ্জন। পূজান্তে মায়ের হোম ও আরতি করা হয়। তারপর ব্রতীরা প্রসাদ গ্রহণ করেন। পরবর্তী দিনে চলে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ। সারা বছর মা কালী সুদীপবাবুর হাতেই নিত্য পূজিত হন। মা কালী পুজো পাবার পর থেকেই সুদীপবাবুর ওপর ভর করেন, ভক্তদের মঙ্গল সাধন করে থাকেন। সুদীপবাবুর কন্যা স্নেহে মা কালীর সেবা পুজো ও যত্ন আদি করে থাকেন। মায়ের কাছে কোনো ভক্তই বিপদে পড়লে খালি হাতে ফেরেন না। এছাড়াও বিভিন্ন তিথিতে মায়ের বিশেষ পূজা অর্চনা করা হয়ে থাকে এই মল্লিক পরিবারে।
সময়ের সাথে সুদীপবাবু এখন বড় হয়েছে, নিজেই যা অর্জন করে তা থেকেই পরিবার সহ মা কালীর সম্পূর্ণ দায়িত্ব নিয়েছেন তিনি। এছাড়াও পুজোর সাথে যুক্ত আরও অনেক ঘটনা আছে যা এত সংক্ষেপে বলে শেষ করা সম্ভব নয় এই ভিডিওর মাধ্যমে। আপনারা চাইলে মায়ের পুজো করে মায়ের দর্শন করে আসতেই পারেন। আর আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন। আর আপনারা যারা আমার ভিডিওটি আজকে প্রথমবার দেখছেন তাদেরকেও আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আপনার যদি আমাদের সাথে আপনাদের বাড়ির পুজো কাহিনী শেয়ার করতে চান তবে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের পুজো কাহিনী আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবার কাছে পৌঁছে দেব। আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী। মা কালী সবার যেন মঙ্গল করে।